বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Farhad Hossain, C H C P, Kherkati community clinic. আমি আজকে আপনাদের ভিডিও টিউটোরিয়াল দেখাবো সিএইচসিপিদের অনলাইন পুষ্টি রিপোর্ট দেওয়ার নিয়ম। আমরা সিএইচসিপিরা কীভাবে অনলাইনে পুষ্টি রিপোর্ট দেব সেটি আমরা দেখব। তো চলুন আমরা দেখে নেই কিভাবে আমরা পুষ্টি রিপোর্ট দেব। প্রথমে আমরা হচ্ছে ব্রাউজারে যাব। আমরা গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করব। গুগল ক্রোম ব্রাউজার আমাদের হচ্ছে খুব ভালো ব্রাউজার। এখান থেকে আমরা হচ্ছে আমাদের ডিজি ওয়েবসাইটে যাব। ডিজি ওয়েবসাইট হচ্ছে ডিজিএইচএস ডট অ্যাড্রেস বারে লিখব জিওভি ডট বিডি। এখান থেকে আমরা হচ্ছে অনলাইন ডাটা এন্ট্রিতে ক্লিক দেব। নতুন একটি পেজ আসবে। এখান থেকে আমরা হচ্ছে ডিজিএইচ ইন্ডিভিজুয়ালস রেকর্ডস এখানে ক্লিক দেব। এখান থেকে নতুন একটি পেজ আসবে। এখানে আমরা ইউজার নেম এবং পাসওয়ার্ড দেব। আমরা সবাই আমাদের সিসির ইউজার নেম এবং পাসওয়ার্ড জানি, আমরা সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দেব। আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে এবং সাইন ইনে ক্লিক দিলাম। তো আমার ড্যাশবোর্ড চলে আসছে। এখান থেকে আমরা হচ্ছে অ্যাপসে যাব। অ্যাপস থেকে ট্র্যাকার ক্যাপচারে ক্লিক দেব। ট্র্যাকার ক্যাপচারে যাব। ট্র্যাকার ক্যাপচারে গিয়ে এখানে আমরা হচ্ছে একটি মা এই শিশু আমরা হচ্ছে সিলেক্ট দেব এবং একের শিশু আমরা হচ্ছে এখানে রেজিস্ট্রেশন করব, কিংবা রেজিস্ট্রেশন করা থাকলে পরবর্তী যখন আমরা সেবা দেব সেই সেবায় আমরা হচ্ছে পুষ্টির সেবা দেব। তো আমরা এখানে এই ফাঁকে আমি বলে নিতে চাই যে আসলে পুষ্টিটা কি। পুষ্টি হলো একটি জৈবিক প্রক্রিয়া। আমরা যা খাই তা পরিপাক ও পরিশোধিত হয়ে দেহের কোষে ব্যবহৃত হয়, পর্যাপ্ত শক্তি যোগায়, দেহ সুস্থ ও সবল রাখতে সাহায্য করে, তাই পুষ্টি। তো এখানে আমরা একটা শিশু সিলেক্ট করলাম, সিলেক্ট করে ক্লিক দিলাম। আমরা পুষ্টি রিপোর্ট কিভাবে দেব এটি আমরা হচ্ছে দেখব। তো একটু অপেক্ষা করি। এখানে আমার চলে যাচ্ছে। এখানে দেখেন আমি হচ্ছে পুষ্টি রিপোর্ট এর আগে দিয়েছিলাম, এই বাচ্চাটাকে। তো এখান থেকে আমি একটা নতুন নেব আর কি, নতুন এনরোলমেন্ট করব। নতুন এলিমেন্ট করতে প্লাসে আমাকে ক্লিক দিতে হয়, প্লাসে আমি ক্লিক দিলাম। আজকের ডেটেই এটি আমি সেভ করে নিলাম নতুন একটি এনরোলমেন্ট করার জন্য। সেভে ক্লিক দিলাম। তো আমার চলে যাচ্ছে এটি আজকের ডেটে আঠারো ছয় দুই হাজার সতেরো। এখানে আমি আমার হচ্ছে যেই রোগে আমি তাকে যে বাচ্চাটা যেটি সেবা নিতে যাচ্ছে সেটি হচ্ছে এখানে রোগ অনেকগুলো দেওয়া আছে আইএমসিআই এর রোগ অনুযায়ী। তো যদি আমি হচ্ছে এখানে একটি দেই নো প্রিনিউমিয়া ক্লিক দিলাম এবং এখানে লেখা আছে যে বার্থ ওয়েট, তার জন্ম ওজন। জন্ম ওজনটা হচ্ছে যদি লো বার্থ ওয়েট হয় অর্থাৎ less than two point five K G, মানে দুই পয়েন্ট ফাইভ কেজির যদি নিচে হয় তাহলে সেখানে আমরা লো বার্থ ধরি। আর নর্মাল হলে দুই পয়েন্ট পাঁচ কেজির গ্রেটার দেন দুই পয়েন্ট ফাইভ কেজির উপরে আমরা এখানে কিন্তু, সুতরাং এই বাচ্চাটি নর্মাল। তারপরেরটা এখানে আছে in the child less than six months old একটা ব্রেস্ট ফিডিং, মানে বাচ্চাকে ছয় মাস বয়স পর্যন্ত মায়ের বুকের দুধ খেয়েছে, এখানে যদি খায় তাহলে আমরা এখানে ক্লিক দেব। আর নিচেরটা আছে is the child six হইতে টু তেইশ মান্থ প্রোভাইড, হ্যাঁ এখানে হচ্ছে বোঝাচ্ছে যে সেই বাচ্চাটাকে বাড়তি খাবার দেওয়া হয়েছে কি হয় নাই ছয় মাস থেকে তেইশ মাস পর্যন্ত যদি তাকে দেওয়া হয় তাহলে এখানে আমরা ক্লিক দেব। তো তারপরেই আমার এখানে আসতেছে ওয়েট, আমরা হচ্ছে তার ওজন নেব। মনে করেন বাচ্চাটার ওজন হচ্ছে আট কেজি। তো এখানে ওয়েট ফর আর ওয়েট ফর এক বয়স অনুযায়ী তার ওজনটা ওভার হয়েছে না কম আছে সেটি এটি এটি দ্বারা বোঝায় যে প্লাস টু জেড স্কোর মানে সর্বোচ্চ অধিক ওজন, normal minus one Z to plus two Z score. এটি হচ্ছে স্বল্প অপুষ্টি, এটা হচ্ছে অপুষ্টি, আর এটি হচ্ছে সিভিয়ার সব বেশি অপুষ্টি। তো আমরা একবার হচ্ছে চার্ট অনুযায়ী এই চার্টটা একবার আমরা এখানে দেখে নেই। আমরা সাধারণত এখন চার্টে যাব। তো আমরা হচ্ছে চার্টে গেলাম, চার্ট থেকে এখানে আমরা দেখে নেই যে কিভাবে আমরা হচ্ছে স্কোরটি দেখে নেব। তো আমরা একটা বাচ্চার বয়স যদি ধরি হচ্ছে দশ মাস, এই দশ মাস ধরলাম, আর তার ওজন যদি আমরা ধরি আট কেজি বা সাত কেজি, সাত কেজি ধরলাম। তো এখান থেকে আমরা সাত কেজি তার ওজন হয়েছে আর বয়স হচ্ছে দশ মাস। তো এখান থেকে সোজা আমরা নিয়ে যাব এখানে, আর এখান থেকে ওই যে সোজা আমরা নিয়ে আসবো এখানে, তার মিডিল টার্ম হচ্ছে এটা। এখান থেকে আমরা দেখতে পারবো এটা হচ্ছে তিনটা ভাগ আছে। এটা হচ্ছে সর্বোচ্চ বেশি ওজন, এটা হচ্ছে স্বাভাবিক নর্মাল, এটা হচ্ছে এ স্বল্প অপুষ্টি, এটা হচ্ছে মাঝারি অপুষ্টি, স্বল্প অপুষ্টি, এটা হচ্ছে মাঝারি অপুষ্টি, এই নিচেরটি তিন ভাগে ভাগ করা হয়েছে, আর এটা হচ্ছে খুব অপুষ্টি, মারাত্মক অপুষ্টি যেটাকে বলা হয় এটা। তো আমার এখানে আছে, এখান থেকে এইটা হলো আমার হচ্ছে minus two minus two Z S two থেকে মাইনাস ওয়ান জেড, এটা হচ্ছে স্বল্প অপুষ্টির এই বাচ্চাটি আমার। আর যদি আমার হচ্ছে এই বাচ্চাটার ওজনটা হওয়ার কথা ছিল এখান থেকে এই এইটুকু ঘরে, অর্থাৎ এখান থেকে যদি আমি নিয়ে যাই তাহলে সাড়ে দশ কেজি, আর এখান থেকে আমি যদি সোজা নিয়ে যাই তাহলে সাড়ে সাত কেজি হইতে সাড়ে দশ কেজি ওজন হলে তার স্বাভাবিক ওজন হতো, কিন্তু বাচ্চাটার ওজন কম থাকাতে সে স্বল্প অপুষ্টিতে ভুগতেছে। এই কথাটি আমরা ওই চার্টে লিখবো আর কি, যে স্বল্প অপুষ্টি। তো আমরা চার্টে একবার গিয়ে দেখি আমরা কিভাবে ওখানে দেব। এই তো এখানে আমরা হচ্ছে সাত কেজি পাইছি, আমরা হচ্ছে সাত কেজি দেব, সাত কেজি বাচ্চাটার ওজন, এবং এখানে আমরা দেব ওই যে মিট মানে স্বল্প অপুষ্টিতে বাচ্চাটি ভুগছিল, এই স্বল্প অপুষ্টি দিলাম। এভাবেই আমরা হচ্ছে হাইট তার দেখব, একই ভাবেই আমাদের দেখায়। আমাদের হাইট দেখার জন্য অনুরূপ একটি চার্ট আমরা হচ্ছে জানি। এই যে উচ্চতা দেখার জন্য আমাদের চার্ট আছে, এই চার্ট থেকেই আমরা হচ্ছে দেখতে পাবো কিভাবে বাচ্চাটি কেমন ওজন এবং খুব খর্ব, মাঝারি খর্ব না স্বাভাবিক না বেশি লম্বা বা বেশি খর্ব দিয়ে দিয়েই আমরা এখানে দেখতে পাবো। তো আমরা যদি তার বাচ্চাটি দেখলাম দশ মাস বয়স, এইটা যদি স্বাভাবিক হয় তাহলে তার হতে হবে চুয়াত্তর পঁচাত্তর পঁচাত্তর সেন্টিমিটার। তো ওকে এখানে আমরা হচ্ছে পঁচাত্তর দিলাম, আর এখানে দিলাম হচ্ছে এই যে নর্মাল, স্বাভাবিক নর্মাল। আর ছয় মাস থেকে মুয়াক যদি আমরা দেখি, আমরা সাধারণত মুয়াক সম্পর্কে জানি বারো পয়েন্ট ফাইভ বা সিক্স, এটিও নর্মাল। মুয়াকের চার্ট আমাদের আছে, আমরা হচ্ছে মুয়াকের চার্ট একবার দেখে নেবো। আর তার ইমিউনাইজেশন প্রোগ্রাম কয়টা দেওয়া হয়েছে এখানে আমরা থেকে দেখতে পাবো। তার ট্রিটমেন্ট যদি আমরা দেই, সাধারণ জেনারেল ট্রিটমেন্ট, অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট, আর যদি কাউন্সিলিং অনলি কাউন্সিলিং করি কাউন্সিলিং, তো আমরা এখানে জেনারেল ট্রিটমেন্ট দিলাম। আর যদি আমরা রেফার করি তাহলে মানে এখান থেকে রেফার দেখতে পাবো। তারপর আমরা এখানে কমপ্লিট দেবো, তাহলেই আমাদের হচ্ছে পুষ্টি রিপোর্ট দেওয়া হয়ে গেল। তো শুধু এটাই নয়, পুষ্টি রিপোর্ট দিতে গেলে আমাদের আরও এক এক জায়গায় দিতে হয়, সেটা হলো ডাটা এন্ট্রি থেকে। আমরা আবার পুনরায় ডাটা এন্ট্রিতে যাব। আমরা ডাটা এন্ট্রিতে ক্লিক দিলাম। তো ডাটা এন্ট্রিতে ক্লিক দিলে আমার হচ্ছে সরি এখন আসেনি ডাটা এন্ট্রি। ডাটা এন্ট্রি আস আসলে আমরা আসলে খুব ভালোভাবে যদি আমরা ওই চার্টটি দেখি এবং চার্টটি থেকে আমরা ভালোভাবে মিলাই, তাহলে বাচ্চাদের এই পুষ্টি রিপোর্টটি আমরা সবাই খুব ভালোভাবে দিতে। এখানে ওই যে শিশু কমিউনিটি ক্লিনিকে মাসিক শিশু প্রতিবেদন, এখানে আমরা ক্লিক দিলাম। পিরিয়ড আমি যে কোনো একটাই দিলাম, মে মাস দিলাম। এখান থেকে আমাদের পুষ্টি রিপোর্ট দিতে হয়। এই যে এখানে একটা পুষ্টির ঘর আছে, এই পুষ্টির ঘর থেকে এখানে আমাদের পুষ্টি রিপোর্ট দিতে দিতে হয়। আমরা এখানে অনেকেই এই ঘরটি খুব ভালো একটা বুঝি না সিএইচসিপিরা, এই জন্যই আমার এই ভিডিও টিউটোরিয়ালটি করা। এখানে লেখা আছে গত চব্বিশ ঘন্টায় শুধুমাত্র মায়ের দুধ খাওয়ানো হয়েছে, এরকম এখানে তিনটা ঘর দেওয়া আছে। এই তিনটা ঘর এই বয়স অনুপাতে দেব। জিরো পয়েন্ট আঠাশ দিনে কয়টা, উনত্রিশ দিন হতে দুই মাসে কয়টা, ছয় মাস পর্যন্ত কয়টা, যেটা আমরা জানবো তো এটা এখানে আমরা লিখব। আর এখানে লেখা আছে কম ওজন জন্ম, এখানে এটির জন্য কোনো অপশন দেওয়া হয়নি, লো বার্থ ওয়েট এখানে দেওয়া হয়নি। দ্বিতীয়টাতে আছে কৃষকায় ল weight for height Z score, low weight for height Z score less than minus two S D. আমাদের ওই চার্ট অনুযায়ী হচ্ছে এটি হবে কম ওজন উচ্চতার তুলনায়, কম ওজন উচ্চতার তুলনায় আমরা এখান থেকে এখান থেকে পাঁচ বছরের নিচে যেই যেটুকু পাবো আর কি সেটুকু আমরা এখানে লিখব। আর খর্বাকায় মানে হচ্ছে খাটো বা বেটে, এটি হচ্ছে ল স্ট্যান্ডিং ল হাইট ফর এক এস জেড স্কোর, খর্বাকায় মানে বয়সের তুলনায় কম উচ্চতা, আমরা এখানে জয়টা পাবো তো এটা আমরা এখানে দিব। আর বয়সের তুলনায় তৃতীয়টাই হচ্ছে বয়সের তুলনায় কম ওজন, এটি হলো weight for S Z score, এই জয়টা পাবো আমরা এখানে সুন্দরভাবে দেব। আমি আরও একবার ওই চার্টে নিয়ে যেতে চাই, ওই চার্টে গিয়ে আমরা হচ্ছে একবার দেখে আসি যে উচ্চতা কিভাবে আমরা দেখব। তো এখানে যদি আমরা দেখি তো আমরা এখানে দেখতে পাবো যে মনে করেন যে আমরা যদি ওই বাচ্চাটার বয়স হয় চুয়াল্লিশ মাস, আর যদি তা সে হচ্ছে একশো সেন্টিমিটার উচ্চতা হয়, তো এখানে আমরা গোটায় দেখি, এখান থেকে সোজা নিয়ে আসি, এই যে এখানে এটা হচ্ছে স্বাভাবিক, এখানে আমরা হচ্ছে স্বাভাবিক রেটটাই দেবো। এরকম বাচ্চা কয়টা পেলাম। আর যদি মনে করেন এটা হচ্ছে চল্লিশ মাস তার বয়স আর তার ওজন হচ্ছে নব্বই সেন্টিমিটার, তো সোজা নিয়ে আসি, আর হচ্ছে চল্লিশ থেকে সোজা করে নিয়ে আসি, এই যে এখানে এটি, সুতরাং এটি হচ্ছে স্বল্প খর্ব। এরকম আমরা কয়টা বাচ্চা পেলাম, এটি আমরা হচ্ছে নোট করে সেদিন সুন্দর করে লিখে, নতুবা আমরা কম্পিউটার যেহেতু ল্যাপটপ সিসিতে নিয়ে গিয়েই সেটি আমরা এখানে বসাবো। বসালেই আমরা হচ্ছে এই রিপোর্টটি আমরা সুন্দরভাবে দিতে পারবো। এটি গেল শিশুর বেলায়। আর একটি আছে মাতৃস্বাস্থ্য। মাতৃস্বাস্থ্যের বেলায় পুষ্টি আমরা দেব এখানে। এখানে একটু ঘর আছে, গর্ভকালীন ভিজিটে কাউন্সিলিং দেওয়া হয়েছে কয়টা, আর হচ্ছে গর্ভকালীন ভিজিট আয়রন ফলিক অ্যাসিড, এটি একটি পুষ্টি রিপোর্ট, আয়রন ফলিক অ্যাসিড দেওয়া হয়েছে গর্ভোত্তরে কয়টা, এখানে আমরা দেব। দিয়ে আমরা এখানে হচ্ছে কমপ্লিট আর ইনকমপ্লিট রয়েছে, এখানে আমরা ঠিক করবো। সুতরাং বন্ধুরা, এভাবেই আমরা হচ্ছে প্রতি মাসে পুষ্টি রিপোর্ট দেব। আমি আর একবার বলতে চাই, পুষ্টি হলো খুব একটি ইম্পর্ট্যান্ট শিশুদের জন্য বিষয়। পুষ্টি হলো একটি জৈবিক প্রক্রিয়া। আমরা যা খাই, যেই খাই না কেন, তা পরিপাক পরিশোধিত হয়ে দেহের কোষে ব্যবহৃত হয়, পর্যাপ্ত শক্তি যোগায়, দেহ সুস্থ সবল রাখতে যেই পদার্থটি কাজ করে সেটাই হলো পুষ্টি। তো ধন্যবাদ। আমার ভিডিও টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে তো আপনারা লাইক কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন। মোহাম্মদ ফরহাদ, আমি Mohammad Farhad Hossain, C H C P, Kherkati community clinic. ধন্যবাদ।